ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه، صلى الله على محمد، صلى الله عليه. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. صلى الله على محمد، صلى الله عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا على قوم بار، صلوا على سيدنا الأمير مصطفى، ما جاء إلا رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজ পবিত্র মাহে জিলহজ মাসের প্রথম জুমা আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার, নবীজির শানে প্রাণ ভরে দরুদ ও সালাম পাঠ করার তৌফিক দান করেছে, সেই জন্য সকলে আরেকবার শুকরিয়া আদায় করতে গিয়ে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে জানাই অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি কদম মুবারকে, যার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। ওই নবীর নুরানি কদম মুবারকে অসংখ্য দরুদ ও সালাম। এই মাসটি হচ্ছে পবিত্র মাহে জিলহজ মাস। এই মাসে অত্যন্ত একটি ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ কয়েকটি দিন আছে। এর মধ্যে একটি দিন হচ্ছে ইয়াউমে আরাফা, অর্থাৎ আরাফার দিন। আরেকটি দিন হচ্ছে পবিত্র ঈদুল আজহা, যেই দিন আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে হযরতে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নত কোরবানি করা, ওই কোরবানিটা আমরা পবিত্র ঈদুল আজহার দিন করি। এই মাসে এর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি দিনের মধ্যে ওই দিনটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমা করেন। ওই দিনটা হচ্ছে আরাফার দিন। আরাফাতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে কোনো মানুষ দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে ওই বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এবং আরাফাতের দিন যে কেউ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার বদৌলতে তার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তো এই মাসটি হচ্ছে পবিত্র জিলহজ মাস। এই মাসে সারা বিশ্বের আনাচে কানাচ থেকে আশেকে রাসূলুল্লাহ আল্লাহ পাকের ঘর তওয়াফ করার জন্য মক্কা মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় নবীজির রওজা মুবারকে সালাতু সালাম দেওয়ার জন্য সারা বিশ্ব থেকে মুসলমানরা পাগল পাগল হয়ে, পাগলপারা হয়ে ছুটে যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাতু সালাম দেওয়ার জন্য, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য। এই মাসে কি মানুষ কি করেন? ছুটে উপস্থিত হন ওইখানে।
তা আমরা যারা ওইখানে যাইতে পারি না, আমাদের সামর্থ্য নাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের হজটি কবুল করেন এবং তাদের উসিলা করে যেন আল্লাহ পাক আমাদেরকেও আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেন। আল্লাহুম্মা আমিন। তো এই মাসে আরাফাতের দিন একটি ফজিলতপূর্ণ দিন এবং আরেকটি দিন হচ্ছে ঈদের দিন, ঈদুল আজহার দিন। ওই দিনে আমাদেরকে কুরবানি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন। এটা হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, এটা তো কোনো আমাদের নবীর সুন্নত নয়। অন্যান্য নবীরা তারা বিদায় নেওয়ার সাথে সাথে তাদের কাজকর্মগুলি বন্ধ হয়ে যায়, কিন্তু আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনেক কাজ আছে যা এগুলি এখনও কি শরীয়তের মধ্যে চালু আছে, জায়েজ আছে এবং কি হুকুম আছে যেগুলো আমরা কি করি। এর মধ্যে একটি হচ্ছে কুরবানি, আরেকটা হচ্ছে যে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি করাই, খতনা করাই, এটা ইব্রাহিম সাল্লামের সুন্নত। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানিটা হচ্ছে মূলত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, এখানে আমাদের কি লাভ আছে, এটা কেন আমরা করব, এখানে আমাদের কি ফায়দা আছে? আল্লাহ রাসূল বললেন যে, ও আমার সাহাবীরা, কোরবানিটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, ঠিক আছে, এই কোরবানির মধ্যে তোমাদের জন্য অনেক ফজিলত এবং বরকত রয়েছে। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জন্য কি ফজিলত রয়েছে, আমাদের জন্য এতে কি লাভ আছে, আমাদের জন্য কি এখানে করার আছে, আমরা কি পাবো কোরবানি করলে? আল্লাহ রাসূল বললেন কি, তোমরা আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহ পাককে রাজি করার জন্য কোরবানি করো, তোমাদের কোরবানিটা হয় ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমাদের কোরবানিটা যদি আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্য হয়, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত এবং আমার কুরবানি সবটুকু একমাত্র হবে কার জন্য? আল্লাহ পাকের জন্য। কি তোমাদের কুরবানিটা একমাত্র আল্লাহ পাকের উদ্দেশ্য হয়, তাহলে এই যে কুরবানি করলা যে পশু, অর্থাৎ গরু, মহিষ, দুম্বা, ছাগল, ভেড়া, যাই কুরবানি করো, যে প্রাণী কুরবানি করো না কেন, এই কুরবানির বকরির শরীরের মধ্যে যতগুলো পশম রয়েছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামার মধ্যে এক একটি করে নেক দান করবেন। সুবহানাল্লাহ।
তো কোরবানি করলে কি, যদিও সুন্নত ইব্রাহিম আলাইহিস সালামের, কিন্তু লাভ কার? আমাদের। আমাদের এখানে কি ফায়দা? অন্য হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ বলেন যে কোরবানির যে পশুটা কোরবানি করবা, কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে যখন মানুষ পুলসিরাত পার হবে, পুলসিরাত পার হয়ে জান্নাতে যাইতে হবে, যদি খালেস নিয়তে আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে কোরবানি করো, তাহলে এই যে কোরবানি দাতার ওই পশুটা সওয়ার হয়ে, এই পশুর উপর তাকে সওয়ার করায়া পুলসিরাতের পুলটা বিদ্যুতের আকারে কি পার করে দিবেন। সুবহানাল্লাহ। তো তাই নয়, অন্য ক্ষেত্রে আল্লাহ বলেন, যদি কোরবানি করে, কোরবানিতে কোরবানি করে খালেস নিয়তে, তাহলে কোরবানি করার সময় তার কোরবানির এই পশুর শরীর থেকে, তার গলা থেকে যখন প্রথম রক্তের ফোঁটাটা জমিনের মধ্যে পড়ার সাথে সাথে কি আল্লাহ পাক রাজি খুশির উদ্দেশ্যে কোরবানি হয়, খালেস নিয়তে হালাল টাকা দিয়ে কোরবানি হয়, তো এই কোরবানির পশুর রক্তর ফুটা, প্রথম ফুটাটা জমিনে পড়ার আগেই কি, প্রথম ফুটাটা জমিনে পড়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তো কোরবানি করলে কি লাভ আছে, এর মধ্যে ফজিলত আছে, বরকত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোরবানির কোনো, তোমাদের যে কোরবানি করো, এই কোরবানির রক্ত, মাংস কোনো কিছু আমার কাছে পৌঁছায় না, এগুলি আমিও খাই না, আমার ফেরেশতারা এগুলি নেয় না। কোরবানি করবা তোমরা, খাইবা তোমরা ওই, কিন্তু এর মধ্যে হচ্ছে আমার কাছে পৌঁছবে একমাত্র তোমাদের অন্তরের নিয়ত, তোমাদের তাকওয়া, তোমাদের অন্তরের নিয়তটা, তোমাদের দিলের মধ্যে কি নিয়ত আছে, এটা একমাত্র আমার কাছে পৌঁছবে। আমি তোমাদের টাকার দিকে তাকাইবো না, তোমাদের গরুটা, তোমার যে পশুটা কোরবানি করছে, পশুটা কি বড় না ছোট, পশুটা কি ভালো, সব থেকে এলাকার মধ্যে সব থেকে বড়টা দিছ না ছোটটা দিছ, এদিকে আমি তাকাবো না। আমি তাকাবো তোমাদের অন্তরের দিকে, তোমাদের নিয়তের দিকে, তোমাদের নিয়ত সহি কিনা, তোমরা কি আমার উদ্দেশ্যে কোরবানি দিয়েছো আমাকে সন্তুষ্টি করার জন্য, না মানুষকে দেখাইবার জন্য যে আমার যে কোরবানিটা বড় হয়, পশুটা বড় হয়, আমার গরুটা বড় হয়, তাহলে মানুষ আমাকে কি বলবে, বাহবা দিবে, মানুষ আমাকে সুনাম করবে, মানুষ ভালো বলবে, মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে, ওই লোক বড় কোরবানি দিছে। আমি এগুলো দেখবো না, আমি দেখবো একমাত্র তোমার অন্তরে খালেস নিয়তটা। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়তের দিকে আমি তাকাইবো, তোমার নিয়তটা যদি সহি হয়, এটাই আমার কাছে কি পৌঁছবে। কিন্তু তোমার রক্ত, মাংস, গরু কিছু আমার কাছে পৌঁছে না। কোরবানি করবা তুমি, গুস্ত খাইবা তোমরা ওই, কিন্তু খালেস নিয়তে কোরবানি দাও, গুস্ত খাইলা, পাশাপাশি কি তোমার কোরবানির ফজিলত, বরকতটাও কি নেকিও তুমি পাইলা। তা আমাদের কোরবানি করতে হবে একমাত্র আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য। এই কোরবানির ইতিহাস এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন, অনেক বড় লম্বা ইতিহাস সকলে আমরা জানি, কিন্তু সংক্ষেপে কিছু বলে দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে শেষ বয়সে উনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে কী করেন, একটি নেককার সন্তান দান করেন। মানে উনি বৃদ্ধ বয়সে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আগেই তো করলে পারতেন, ওই সময় এটা ওনার ব্রেনে ছিল না, বা ওই সময় কি এটা আল্লাহ রাব্বুল আলামিন ওনার ব্রেনের মধ্যে দেন নাই। উনি বৃদ্ধ বয়সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে কি করেন, একটা সন্তান দেন, শুধু সন্তান দেন না, যেন নেককার একটা সন্তান দান করেন। তখন শেষ বয়স আল্লাহ রাব্বুল আলামিন, অনেকে বলছেন যে 90 বছর, অনেকে বলছেন যে 80 বছর, অনেকে বলছেন 120 বছর। আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বয়স, শেষ বয়সে উনি একটা সন্তান দান করলেন। যখন ওনার সন্তান হয় না, হয় না, একটা বৃদ্ধ বয়সে সন্তান হলেন। এই সন্তান ওনার প্রিয় ছিল, অনেক আদরের ছিল। উনি সন্তানকে কোনো সময় ওনার কাছ থেকে আলাদা করলেন না, আলাদা করতে চান না, করেনও নাই, সবসময় ওনার পাশাপাশি রাখতেন, কাছাকাছি রাখতেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নবীদের মধ্যে সবচেয়ে প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলি পরীক্ষা নিয়েছেন। কিন্তু দেখা যায় এখন আমাদের কিছু আল্লাহ রাব্বুল আলামিন কিছু অসুখ দিয়া, কিছু বিপদে ফালাইয়া পরীক্ষা নেয়, এটা আমরা কি করি, বেরাজ হয়ে যাই, অর্থাৎ আল্লাহ পাকের প্রতি আমরা অসন্তুষ্ট হয়ে যাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে যুগে যুগে তাদেরকে অসংখ্য পরীক্ষা নিয়েছেন। প্রত্যেক নবী রাসূল তারা কি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, পাশ হয়েছেন, আল্লাহ পাকের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য পরীক্ষা নিয়েছেন, উনি প্রত্যেকটা পরীক্ষায় কি করছেন, পাশ হয়েছেন। কিন্তু ওনার এক একটা পরীক্ষা থেকে এক একটা পরীক্ষা বড় মারাত্মক, বড় পরীক্ষা ছিলেন, অনেক ত্যাগ স্বীকার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এই সন্তান দিয়েছেন। আবার ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা, উনি ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে সন্তান দান করেন ইসমাইল আলাইহিস সালাম, উনি একজন নবী ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজে নবী ছিলেন, ওনার দাদা নবী ছিলেন, ওনার পরদাদা নবী ছিলেন এবং উনি নিজে নবী ছিলেন, ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাম উনিও নবী ছিলেন। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ইসমাইল আলাইহিস সালামকে দান করলেন ওনার ঘরে, তখন উনি 5-6 বছরের অর্থাৎ বয়স, হাঁটাচলা করতে পারে এরকম সময় আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন যে তোমার বিবি হাজরাকে এবং ইসমাইল আলাইহিস সালামকে, তোমার সন্তানকে কী করো, তুমি বনবাসে দিয়ে আসো, অর্থাৎ দূরে মরুভূমি এক জায়গার মধ্যে দিয়ে আসো। উনি ওই জায়গার মধ্যে দিয়ে আসলেন। ওইখানে অর্থাৎ মক্কায় মুকাররমায় যেখানে জমজম কূপটা, ওইখানে কি ওনাদেরকে দিয়ে গেলেন। এ অনেক আরেক ইতিহাস, এখানে একটা ওনার পরীক্ষা করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই পরীক্ষা উনি এখানে পাশ করলেন। এতদিন পর একটা সন্তান হলো, ও সন্তানকে আবার কি আরেক জায়গার মধ্যে মরুভূমির মধ্যে যেখানে কোনো গাছপালা নাই, পানি নাই, ওইখানে দিয়ে আসলেন। আর ইসমাইল আলাইহিস সালাম এবং বিবি হাজরা আলাইহিস সালামকে যেখানে পানি নাই, কোনো খাবার নাই, ওইখানের মধ্যে দিয়ে আসলেন। আর ইসমাইল আলাইহিস সালাম, হাজরা আলাইহিস সালাম পানির অনেক কষ্ট করলেন, পানি শেষ হলেন, খাবার শেষ হলেন। ইসমাইল আলাইহিস সালাম যখন ওনার পায়ের নিচ দিয়া পায়ের মধ্যে আঘাত করলেন মাটির মধ্যে, এই পায়ের মাটির আঘাতের মধ্যে, বালুর মধ্যে, মরুভূমির মধ্যে পানির সৃষ্টি হইল।
ওই পানি ওনারা পান করলেন, খাইলেন এবং ওনারা পাথর দিয়া অথবা বালি দিয়া এই চারপাশ দিয়া ঘেরাও করলেন, ঘের দিলেন যে পানি কি সইরা না যায়, এই দিক দিয়া মানুষ মরুভূমির রাস্তা দিয়ে মানুষ ব্যবসার কাজে আসা যাওয়া করে, মানুষের পানি পান করতে পারে। এই পানি থেকে আস্তে আস্তে পানির ঝর্ণা সৃষ্টি হলো। এই পানিটা এখন কি আপাতত যে পানিটা এখন আছে, এটাই কি জমজমের পানি। আর ইসমাইল আলাইহিস সালামের পায়ের বরকতে, উনি একজন নবী, নবীর সন্তান, উনি কি নবী, ওনার এ পায়ের পানির আঘাতের বদলতে এখানে জমজমের পানি সৃষ্টি হলো। এই যে ইসমাইল আলাইহিস সালাম কোন জমানা থেকে, আমাদের নবী অনেক আগ থেকে এই পানি এখনো আছে, এখনো আছে, এখনো হাজিরা পানি পান করে। সারা বিশ্বের মধ্যে পানি কি মানুষ পান করে, বিক্রি করে, হজিরা মানুষে খায়, এবং কি বেশি বড় বড় মেশিন লাগায় পানি উঠায়। এখন কি পানি শেষ হয় না, নবীর পায়ের বদলতে। সুবহানাল্লাহ। এই পানি, প্রত্যেকটা পানি খাইতে হয় বইসা, কিন্তু এই পানি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, এই পানি খাইতে হবে দাঁড়াইয়া। এটা কার সম্মানে? নবীর সম্মানে, হযরত ইসমাইল আলাইহিস সালামের সম্মানে। তো আল্লাহ রাব্বুল আলামিন এভাবে পরীক্ষা নিলেন। কিছুদিন পর উনি যখন 6-7 বছর বয়স হলেন, তখন আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আবার স্বপ্নে দেখাইলেন যে তোমার প্রিয় বস্তুটাকে কি করো, কোরবানি করো। কারণ আমাদের স্বপ্ন মিথ্যা হতে পারে, কিন্তু নবীদের স্বপ্ন মিথ্যা না। ওনাদের স্বপ্নটা হচ্ছে ওহী, আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী। তো ইসমাইল আলাইহিস সালাম হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয়। ইসমাইল আলাইহিস সালাম প্রথম উনি যখন বললেন, তোমার প্রিয় বস্তুগুলি কোরবানি করো, ইসমাইল আলাইহিস সালামের কথা ওনার তখন স্মরণে আসে নাই। উনি কি করলেন? প্রথম দিন যখন স্বপ্নে দেখলেন, উনি 100 ওনার যে পালতেন, কোরবানি করতেন, উনি ওনার পালের মধ্যে ছিলেন উট, উনি ওই পাল থেকে 100 উট আল্লাহ রাস্তায় কোরবানি করে দিলেন। সুবহানাল্লাহ। কোরবানি করলেন। দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখলেন যে তোমার এই ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কোরবানি করো। তখন উনি আবার সকালে উঠে আবার 100 কোরবানি, 100 উট আল্লাহ রাস্তায় কোরবানি করলেন। কিন্তু দেখা যায় উনি তৃতীয় দিন আবার স্বপ্ন দেখলেন, হে ইব্রাহিম, তোমার সব থেকে প্রিয় বস্তু আল্লাহ রাস্তায়, আমার রাস্তায় কোরবানি করো। তখন উনি আর বুঝতে বাকি নাই। উনি কি করলেন? এক বর্ণনা এসেছে, তৃতীয়বার তিনবার 300 কোরবানি করলেন। চতুর্থবার উনি যখন আবার স্বপ্ন দেখাইলেন, তখন উনি বুঝতে বাকি নাই যে আমার প্রিয় বস্তু তো আর কিছু না, আমার ইসমাইল ছাড়া। তখন হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়ে উনি এই কথাটা বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখাইলেন, আমার প্রিয় বস্তু অর্থাৎ তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করার জন্য বললেন। অনেকে আমাদের মধ্যে একটি ভুল ধারণা আছে, অনেকে বলেন যে ইসমাইল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার বিবিকে বললেন, তাকে সাজায় দাও, আমি তাকে দাওয়াত খাওয়াইতে নিয়ে যাইবো। ওইখানে নিয়ে উনি দাওয়াতের কথা নিয়ে উনি ওইখানে কোরবানি করে দিলেন। না, এটা মিথ্যা কথা। ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? বললেন, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করার জন্য আমাকে হুকুম করলেন। তখন ইসমাইল আলাইহিস সালাম এ কথা শুনে ইব্রাহিম সালাম বাবাকে বললেন যে আপনাকে আল্লাহ পাকের পক্ষ থেকে যে আদেশ করা হয়েছে আপনি আদেশ কি করেন? পালন করেন। আপনি আমাকে কি করবেন? ধৈর্য, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আল্লাহ পাকের যে আপনাকে আদেশ করেছে আপনি আমাকে সবুর সাথে সঙ্গে আপনি আমাকে ধৈর্যশীলদের সঙ্গে কি করবেন? অন্তর্ভুক্ত পাবেন। আপনি আপনার কি করেন? আপনার হুকুমটা, আল্লাহ পাক যে হুকুম দিয়েছে আপনাকে, যে স্বপ্ন দেখাইছে, আপনি কি করেন? এটা বাস্তবে পরিণত করেন। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাকের হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? নিয়ে গেলেন মরুভূমির মাঝখানে। যাওয়ার পথে আমরা এই শয়তান তিনবার তিনবার, একবার না দুইবার, তিনবার কি করে বাধা দিলেন। প্রথম বাধা দিলেন কি? ইসমাইল আলাইহিস সালামকে গিয়ে বললেন যে তোমার বাবাকে তোমাকে মিথ্যা কথা বলে তোমাকে কি কি কোরবানি করবেন, মিনার ময়দানে তোমাকে নিয়ে কি করেন? জবাই করে দিবেন, তুমি জানো না মনে হয়। ইসমাইল সাল্লাম বলেন, কি বলেন, শয়তানের কথা কান দিলেন না। ইসমাইল সাল্লাম উনি 6-7 বছরের বয়সের বাচ্চা ছিলেন। উনি বললেন যে আমার বাবা যা করার ইচ্ছা আল্লাহ পাকের হুকুম থেকে তাই করুক, আমি রাজি আছি, অসুবিধা নেই। সে শয়তান কি অনেকবার চেষ্টা করে কি তাকে কি করতে পারলেন না, বাধা দিতে পারলেন না। তো শয়তান গেলেন তার মার কাছে, হাজরা সাল্লাম কাছে গিয়ে বললেন, তোমার সন্তানকে তোমার স্বামী কি করছে, কুরবানি করার জন্য নিয়ে গেছে, তুমি জানো না। তখন উনি উনাকে কি হাজার, উনি তো নবীর স্ত্রী ছিলেন, ওনাকে কি পথভ্রষ্ট করতে পারলেন না, ওনার মনের মধ্যে কি কুম ধারণা দিতে পারলেন না। তো ইসমাইল সাল্লাম নিয়ে গেলেন, নিয়ে মিনার ময়দানে যাওয়ার পরে ইসমাইল সাল্লাম বললেন যে বাবা, আপনি তো আমাকে কোরবানি করবেন, কোরবানি করার পূর্বে আপনি আপনার চোখগুলা আপনার পাগড়ি দিয়ে বেঁধে নেন, আপনি রশি দিয়া আপনার হাত পাগুলি ভালো করে বেঁধে নেন, কারণ মৃত্যুর যন্ত্রণা হচ্ছে কঠিন। যে মৃত্যুর যন্ত্রণায় আমি ছটফট করে পা হাত পা নাড়াচাড়া করি, আর যে হাত পায়ে নাড়াচাড়া করার পর যে আপনার শরীরের মধ্যে লাগে, আমার পা লাগে, তাহলে বেয়াদবি হবে। এই জন্য আপনি হাত পা কী করেন, ভালো করে বেঁধে নেন এবং আপনার চক্ষুটা ভালো করে বেঁধে নেন। যদি আপনি চক্ষুটা না বাঁধেন, যদি আপনার চেহারা যখন জবাই করবেন, চেহারাটা যদি আমার চেহারার মধ্যে পড়ে, যদি আপনার মায়া লাগে, তখন যদি আল্লাহর হুকুমটা পালন করতে আপনার কি করে, তখন বাধা সৃষ্টি হবে। এই জন্য আপনি চক্ষুটা কি করেন, আপনার পাগড়ি দিয়া বেঁধে নেন এবং কি আপনার পোশাকগুলি ভালো করে গুছাই নেন, যেন রক্তের ছিটা কি করেন আপনার পোশাকের মধ্যে না লাগে। এবং আপনার ছুরিটা, যে ছুরিটা আপনি আনছেন, এই ছুরিটা কি করেন, ভালো করে ধার দিয়ে নেন। যদি আপনি পোশাক না কাটে আমার গলা, তাহলে তো আপনার কষ্ট হবে, আপনি বয়স্ক মানুষ, এই জন্য কি আপনি কাজগুলি করে নেন। এবার চিন্তা করেন, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল ছোট বাচ্চা মানুষ, উনি কি বাবাকে আল্লাহর হুকুমটা পালন করার জন্য কি করলেন, সহযোগিতা করলেন। ইসমাইল আলাইহিস সালাম খুশি হলেন। এই অবস্থা যখন হলেন, ইসমাইল সাল্লাম তার হাত পাগুলি বাঁধলেন। হ্যাঁ, ছুরিটা আগা, ছুরিটা অনেক ধারালো ছিল। তো ইসমাইল আলাইহিস সালাম এই অবস্থা যখন হলো, জমিনের মধ্যে শোয়াই দিলেন। শোয়াই দেওয়ার পর আবার ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি ইয়া করেন, আমার হাত পা থেকে আপনি দড়ির রশির বানগুলি খুলে নেন, যদি আপনি হাত পা বেঁধে আমাকে কুরবানি করেন, দেখুন দেখা যায় আমরা চলে যাব, আমাদের পর যারা এই দুনিয়ার মধ্যে আসবে তারা কি বলবে, ইসমাইল রাজি ছিল না, ইসমাইলকে জোর করে হাত পা বেঁধে কি করছে, কুরবানি করছে, এই জন্য আপনি হাত পার বানগুলি কি করেন, খুলে নেন। এটা একটা বর্ণনা এসেছে যে তখন কি করলেন, ওনার হাত পার বানগুলি খুলে দিলেন। যদি হাত পার বান না খুলতো তাহলে মানুষ এখন কি বলতো যে উনি রাজি ছিলেন না, ওনাকে জোর করে হাত পা বেঁধে কি করছে, কুরবানি করছে। কতটুকু জ্ঞান থাকলে, কতটুকু কি ধৈর্য থাকলে এ কথা বলতে পারে। তখন জমির মধ্যে শোয়াই দিলেন। তখন এই অবস্থা যখন আকাশের ফেরেশতারা দেখলো, তো সব ফেরেশতা কাঁদতে আরম্ভ করলো। আল্লাহ দরবার আর্জ করলো যে বাড়ালে প্রভু গো, আজকের এই মিনার দিকে আপনি তো আপনার মায়ার নজর দিয়ে, রহমতের নজর দিয়ে তাকায় দেখেন যে ইসমাইল আলাইহিস সালামের হাতে ধারালো ছুরি, আর ছুরির নিচে হযরত ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম হাতের মধ্যে ধারালো ছুরি, আর ইসমাইল আলাইহিস সালাম জমিনের শোয়া। আজকের এই অবস্থা যদি বাস্তবায়ন হয়, তাহলে কাল কিয়ামত পর্যন্ত প্রত্যেকটার পিতার উপর এটা ওয়াজিব হয়ে যাবে সন্তানকে জবাই করার জন্য। যদি আজকে ইসমাইল জবাই হয়ে যায়, তাহলে তো আপনার বান্দাদের প্রত্যেকটা বাবার উপর তার সন্তানকে জবাই করার জন্য এটা কি ফরজ হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। আপনি তো আপনার রহমতের নজর দিয়ে মিনার জমিনে তাকান। তখন সব ফেরেশতা কাঁদতে আরম্ভ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তাহলে তোমরা যাও, হযরত জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন যে তুমি যাও দুনিয়ার মিনার ময়দানে জান্নাতে একটি দুম্বা নিয়ে যাও। দুম্বা নিয়ে ইসমাইলকে উঠাইয়া ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দুম্বাটা শোয়াই দাও। তখন হযরত জিবরাইল সালাম দ্রুত, তার 600 নূরের পাখা ছিল, উনি একটা বাড়ি দিয়ে সেকেন্ডের মধ্যে জান্নাত থেকে একটি ভালো দুম্বা এনে ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া ইসমাইল আলাইহিস সালামকে সরাই দিলেন, আর তার ছুরির নিচে দুম্বাটা শোয়াই দিলেন। সুবহানাল্লাহ। কত স্পিডে উনি ওইখান থেকে আসলে এই কাজটা করতে পারে। তো জিবরাইল সালাম বলেন যে আমি দুনিয়ার মধ্যে কয়েকটা সময় অতি দ্রুত আসছিলাম, এর মধ্যে ইসমাইল সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে ছিল, ওই সময় একটি সময় আমি অতি দ্রুত এসে ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া এই দুম্বাটা তার কি তার ছুরির নিচে শোয়াই দিলাম। তখন ইসমাইল আলাইহিস সালাম কি করলেন, পাশে দাঁড়ায়া রইলেন। আর ইব্রাহিম সাল্লাম কি আল্লাহু আকবার বলে যখন জবাই করলেন, তখন কি দুম্বা জবাই হয়ে গেল। একটি বর্ণনা এসেছে যে উনি যখন প্রথম চেষ্টা করছে দুম্বাকে, উনি ইসমাইল আলাইহিস সালামকে চেষ্টা করছিল জবাই করার জন্য, কিন্তু জবাই হয় নাই। তখন উনি বলতেছে যে ছুরির মধ্যে ধার নাই, তখন ছুরিটা উনি পাক্কা দিয়া ফালাইছিলেন বা পাথর উপর লাগছিলেন, পাথরটা দুই ভাগ হয়ে গেছিল, এরকম ধার ছিল ছুরি। তো আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের এটা কি একটা ইশারা, ইসমাইল আলাইহিস সালাম কি জবাই হয় নাই। তো আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালামকে সরাই দিলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, জবাই হলো। তো ইসমাইল আলাইহিস সালামকে যখন জবাই করলেন, ইব্রাহিম সাল্লাম ভাবছেন কি ইসমাইল এমন জবাই হয়েছে, কিন্তু উনি যখন জবাই করার পর চক্ষু খুললেন, খুলে দেখেন কি যে পাশে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়ায় হাসতেছে, জিবরাইল আলাইহিস সালাম পাশে দাঁড়ানো। তখন জবাই ওই চোখ খুলছে, খুলে দেখে কি জবাই হয়েছে কি দুম্বা। এই অবস্থায় দেখে বললেন যে উনি ওই অবস্থা দেখেন, ইব্রাহিম সাল্লাম এই অবস্থা দেখেন, একটি তাসবিহ পাঠ করলেন, যে তাসবিহ আমরা কি পাঠ করি, সুবহানাল্লাহি ওয়াল তাসবিহ আমরা পাঠ করি না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে একটা তাসবিহ আমরা পাঠ করি, উনি অবস্থা দেখে কি তাসবিহটা পাঠ করলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম পাঠ করলেন, ইসমাইল আলাইহিস সালাম কি এই তাসবিহটা পাঠ করলেন। ওইখান থেকে আমাদের উপর কি এই তাসবিহটা পাঠ করার জন্য কি একটি হুকুম হয়ে গেল। আল্লাহ পাকের এই পরীক্ষাও কি উনি কি করলেন, পাশ করলেন। যদি আজ কাল ওই মুহূর্তে ওই যে পূর্বে এই ঘটনা যদি আজ হয়ে যেত, পূর্ণ হয়ে যেত, তাহলে কি আমাদের উপর কি আমাদের সন্তানদের কি করতে হতো, জবাই করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে কি একটি আইন হয়ে যেত, এটি ওয়াজিব হয়ে যেত। আল্লাহ পাক এটা করেন নাই। আর ইব্রাহিম সাল্লামের মাধ্যমে উনি পরীক্ষা নিয়েছেন, ইসমাইল আলাইহিস সালাম দিয়ে উনি কী করলেন, পরীক্ষা নিলেন। ইব্রাহিম সাল্লামের পরীক্ষা কী করলেন, পাশ করলেন। ওইখান থেকে কোরবানিটা আজও পর্যন্ত কি আল্লাহ রাব্বুল আলামিন চালু রাখছেন, যে এর মাধ্যমে কি করতে পারি আমরা, যেন উপকার হতে পারি, আমরা যেন কি করতে পারি, নেকি কামাই করতে পারি, অর্থাৎ আমরা যেন সওয়াব কামাই করতে পারি। তো এই কোরবানির মাস এখন জিলহজ মাসটা, আরেকটি দিন হচ্ছে অর্থাৎ আরাফার দিন। আরাফার দিনটা হচ্ছে ফজিলতপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন। এই দিনে যদি আল্লাহ পাকের দরবারে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন কী করেন, ওই দিনে দোয়া কবুল করেন। মানুষ কী করেন, তার বান্দাদেরকে কি অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমা করেন। ওই দিনে প্রত্যেকটা যারা হজ করার জন্য মক্কা মুকাররমায় হাজির হয়েছেন, তারা কি আরাফার দিনে কি উপস্থিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনে একত্রিত হয়, ওইখানে তারা নামাজ পড়েন, দুই ওয়াক্ত নামাজ পড়েন একসাথে, এক আজানে তারা কি দুই ওয়াক্ত নামাজ পড়েন, অর্থাৎ আসরের নামাজ, মাগরিবের নামাজ তারা কি এক আজানে ওইখানে পড়েন। তো ওইখানে তারা দোয়া করেন, কান্নাকাটি করেন। তো ওইখানে আল্লাহ পাক তার বান্দাদেরকে ক্ষমা করেন। তা আরাফাত দিন আমরা কি করবো, আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাইবো, মাপ চাইবো। আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, তাদের উসিলার জন্য আমাদেরকে ক্ষমা করেন। আর যে আমরা কোরবানি দেবো, কোরবানিটা যে একমাত্র কি আল্লাহ পাকের রাজি খুশি করার উদ্দেশ্য হয়, আল্লাহ পাক যেন আমাদের সকলের কোরবানি কবুল করেন। আল্লাহুম্মা আমিন। সঠিকভাবে আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে যেন কোরবানি করতে পারি, আল্লাহ পাক যেন সকলকে সঠিকভাবে সঠিক নিয়মে কোরবানি করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।